দাদা দাদা, ও দাদা, একটা কথা আছে, একটা কথা আছে দাদা। আপনার নামটা কি?
সুনীল।
সুনীল দা, একটা কাজ আছে, একটু করে দেবেন?
কি কাজ?
দাঁড়ান। বলছি দাদা, এই বোতলটা না ওই তিন রাস্তার মোড়ে রেখে দিয়ে আসতে হবে।
না না, আমি পারবো না।
আরে দাদা, যদি না করেন কিন্তু আপনার বিপদ আছে কিন্তু দাদা। আপনার ভালোর জন্য বলছি, শুনুন, তিন রাস্তার মোড়ে কিন্তু বোতলটা রেখে দেবেন, পেছন ঘুরে দেখবেন না কিন্তু দাদা, দেখলে কিন্তু আপনার বড় বিপদ হবে। এই নিন, রেখে দেবেন কিন্তু মনে করে, আর দেখবেন না কিন্তু পেছন ঘুরে। আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, যা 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 যা।
Ram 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 Ram.